প্রিয় দর্শক, আমরা সবাই জানি মৃত্যু একদিন আসবেই, কিন্তু মৃত্যু তো কেবল শুরু, এরপর শুরু হয় প্রকৃত জীবনের যাত্রা। আর সেই যাত্রার প্রথম ধাপ হচ্ছে কবরের প্রথম রাত। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব কবরের প্রথম রাত কেমন হবে, মানুষ তখন কি অনুভব করবে। কবরের নিঃসঙ্গতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবর অতিক্রম করতে পারে তবে তার পরের অংশ সহজ হয়ে যাবে, আর যদি কবরেই ব্যর্থ হয় তবে পরের অংশ আরও কঠিন হবে। তিরমিজি। যখন মানুষকে কবরস্থ করা হয় তখন সবাই চলে যায়। কবরের ভিতরে নামানোর পর সে একা হয়ে যায়। সেই একাকিত্ব, অন্ধকার আর নীরবতা, এই সব কিছু মিলিয়ে মৃত ব্যক্তি গভীরভাবে বুঝতে পারে যে সে অন্য এক জগতে প্রবেশ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে যখন কবরস্থ করা হয় তখন সে তার সঙ্গীদের পদধ্বনি পর্যন্ত শুনতে পায়। বুখারী, মুসলিম। অর্থাৎ সে টের পায় যে আমার প্রিয়জনরা আমাকে ফেলে চলে যাচ্ছে, এখন আমি একা। কবরের প্রথম রাতেই আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে প্রশ্ন করবে। হাদিসে এসেছে, তারা মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? যদি সে মুমিন হয়, আল্লাহ তাকে স্থির রাখবেন। সে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাফির বা গুনাহগার দ্বিধাগ্রস্ত হয়ে বলবে, আহ, আমি জানি না, আমি লোকদের বলতে শুনেছি, আমিও তাই বলতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কবর জান্নাতের বাগানের একটি বাগানে পরিণত হয়, আর কাফিরের কবর জাহান্নামের গর্তে পরিণত হয়। তিরমিজি। গো মুমিনের কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের বাতাস ও সুবাস কবর ভরিয়ে দেয়, সে স্বপ্নের মতো শান্তিতে থাকে। কাফির বা গুনাহগারের কবর সংকুচিত হয়ে যায়, এমনভাবে সংকুচিত হয় যে তার পাঁজর একে অপরের সাথে মিশে যায়। আগুন ও শাস্তি তার কবরকে ভরি ফেলে। এখন চিন্তা করুন, কবরের প্রথম রাতেই কারোর জন্য শান্তির সূচনা হয় আর কারোর জন্য ভয়ঙ্কর আযাব শুরু হয়ে যায়। কবরের প্রথম রাত নিয়ে অনেক আলেম বলেছেন, মানুষ পৃথিবীতে সব কিছু নিয়ে যতই ব্যস্ত থাকুক, কবরের প্রথম রাতেই সে টের পাবে সব কিছু ছেড়ে এসেছে, সাথে আছে শুধু তার আমল। এ কারণেই রাসূল সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, কবরের আযাব থেকে আমাকে রক্ষা করুন। মুসলিম।
অনেক ওলামা বলেন, যদি মানুষ কবরের প্রথম রাতের ভয়াবহতা সত্যিই বুঝতে পারত, তাহলে সে কোনোদিন গাফিল হত না। উপসংহার। তাহলে দেখা গেল কবরের প্রথম রাত এক ভয়ঙ্কর বাস্তবতা। সেখানে মানুষ একা হবে, মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন হবে, আর তার কবর জান্নাতের বাগান কিংবা জাহান্নামের গর্তে পরিণত হবে। কুরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর তোমাদের কর্মফল কেবল কিয়ামতের দিন পূর্ণভাবে দেওয়া হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। ভাই ও বোনেরা, আমাদের কবরের প্রথম রাত যেন শান্তির হয়, এজন্য এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। নামাজ, দান সাদকা, সৎকর্ম এবং আল্লাহর ভয়, এসবই আমাদের কবরকে জান্নাতের বাগান বানাতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন। আমিন।